আইফেল টাওয়ার প্যারিসে তৈরি লোহার কাঠামো, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত ল্যান্ডমার্কগুলির মধ্যে একটি। এটি বিল্ডিং নির্মাণের ইতিহাসে একটি প্রযুক্তিগত মাস্টারপিসও। এটি গুস্তাভ আইফেল দ্বারা ডিজাইন ও নির্মিত এবং তার সম্মানে নামকরণ করা হয়েছিল। ফরাসি সরকার যখন ফরাসি বিপ্লবের শতবর্ষ উদযাপনের জন্য আঠারোশো উননব্বই সালে আন্তর্জাতিক প্রদর্শনীর আয়োজন করেছিল, তখন একটি উপযুক্ত স্মৃতিস্তম্ভের নকশার জন্য একটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল। একশোটিরও বেশি পরিকল্পনা জমা দেওয়া হয়েছিল এবং শতবর্ষ কমিটি প্রখ্যাত সেতু প্রকৌশলী গুস্তাভ আইফেলকে গ্রহণ করেছিল। আইফেলের একটি তিনশো মিটার টাওয়ারের ধারণাটি প্রায় সম্পূর্ণরূপে খোলা, জালির তৈরি লোহার দ্বারা নির্মিত, বিস্ময়, সংশয় এবং নান্দনিক ভিত্তিতে সামান্য বিরোধিতা জাগিয়েছিল। সমাপ্ত হলে টাওয়ারটি প্রদর্শনীর প্রবেশদ্বার হিসেবে কাজ করত। আইফেল টাওয়ার তৈরির কাজ শুরু হয়েছিল আঠারোশো সাতাশি সালের আঠাশ জানুয়ারি আর সব মিলিয়ে কাজ শেষ হয় আঠারোশো উননব্বই সালের একত্রিশ মার্চ। এটি তৈরি করতে সময় লাগে সর্বমোট দুই বছর দুই মাস পাঁচ দিন। তৈরিতে অবিরাম শ্রম দিয়েছিল তিনশো জন শ্রমিক। আঠারো হাজার আটত্রিশ টুকরো রড সংযোজন করা হয়েছিল। নির্মাণ শেষে এর ওজন দাঁড়ায় প্রায় দশ হাজার টন এবং উচ্চতা নয়শো চুরাশি দশমিক দুই পাঁচ ফুট। এই টাওয়ার নির্মাণ কাজটি সিভিল ইঞ্জিনিয়ারিং ও স্থাপত্য শিল্পের ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করেছিল। দুই একর জমি জুড়ে এর ভিত্তি। টাওয়ারটির চূড়া থেকে পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত দেখে নেওয়া যায়। উনিশশো নয় সালে চূড়ায় বসানো হয় একটি বেতার অ্যান্টেনা। এতে এর উচ্চতা আরও বৃদ্ধি পায়। সেই থেকে আইফেল টাওয়ারকে বেতার তরঙ্গ প্রেরণের জন্য ব্যবহার করা হচ্ছে। এই বিস্ময়কর স্থাপত্যের মধ্যে একশো বিশটি অ্যান্টেনা রয়েছে। টাওয়ারটির একেবারে শীর্ষে ওঠার জন্য প্রায় এক হাজার ছয়শো পঁয়ষট্টিটি ধাপ রয়েছে। অন্যথায় শীর্ষে ওঠার জন্য টাওয়ারটির মধ্যে স্থাপিত লিফট ব্যবহার করা যেতে পারে। ঋতুর ভিত্তিতে এর উচ্চতা পরিবর্তিত হয়। রড দিয়ে নির্মিত হওয়ার কারণে টাওয়ারটির ধাতব পদার্থ বিভিন্ন ঋতুতে তাপমাত্রা পরিবর্তিত হওয়ার সঙ্গে সঙ্গে বড় ছোট হয়। উষ্ণতার কারণে গ্রীষ্মকালে এর দৈর্ঘ্য বৃদ্ধি পায়। গ্রীষ্মকালে সূর্যের তাপমাত্রা বাড়লে এর আকার বেড়ে যায় প্রায় ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চি। ঝড়ো হাওয়ায় এটি সর্বোচ্চ পনেরো সেন্টিমিটার পর্যন্ত কাঁপতে পারে। আবহাওয়ার সাথে লড়াই করার জন্য টাওয়ারটির উপরের অংশে কিছুটা গাঢ় রং ব্যবহার করা হয়, তবে নিচের দিকে ক্রমান্বয়ে হালকা রং ব্যবহার করা হয়ে থাকে। টাওয়ারটি রক্ষা করার জন্য প্রতি সাত বছর পর পর রং করা হয়। এতে পঞ্চাশ থেকে ষাট টন রং ব্যবহার করা হয়। সম্পূর্ণরূপে রং করতে সময় লাগে প্রায় আঠারো মাস।
উপরে একটি পেন্টহাউস অ্যাপার্টমেন্ট আছে। গুস্তাভ আইফেল টাওয়ারের উপরের স্তরটি নিজের জন্য সংরক্ষিত রেখেছিলেন, যেখানে তিনি টমাস এডিসনের মতো বিখ্যাত অতিথিদের হোস্ট করেছিলেন। আইফেলের তার মেয়ে এবং এডিসনের মোমের মূর্তি দিয়ে সাজানো এটি এখন, এবং এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত। আইফেল টাওয়ার বিশ বছর পর ভেঙে ফেলার কথা ছিল। টাওয়ারটি ওয়ার্ল্ড ফেয়ারের সময় ফ্রান্সের শিল্প দক্ষতা দেখানোর উদ্দেশ্য নিয়ে নির্মিত হয়েছিল, কিন্তু পরিকল্পনা ছিল বিশ বছর পর এটি ভেঙে ফেলার। যাই হোক, আইফেল চতুরতার সাথে টাওয়ারে একটি রেডিও অ্যান্টেনা এবং বেতার টেলিগ্রাফ ট্রান্সমিটার রেখেছিলেন। উনিশশো দশ সালে সরকারের কাছে রেডিওর উপযোগিতা প্রমাণ করার পরে ইজারা সত্তর বছরের মেয়াদ বৃদ্ধি করা হয়েছিল। উনিশশো আশি সাল নাগাদ অবশ্যই টাওয়ারটি প্যারিস এবং ফ্রান্স উভয়েরই একটি অদম্য প্রতীক হয়ে উঠেছিল। অন্য স্থাপনাগুলোর তুলনায় এখানে প্রতি বছর বিশ্বের সবচেয়ে বেশি দর্শনার্থী আসে। প্রতি বছর এ টাওয়ার দেখতে প্রায় সত্তর লাখ দর্শনার্থী আসে। আইফেল টাওয়ার একটি বিশ্ববিখ্যাত ল্যান্ডমার্ক, যেটি প্যারিসের প্রায় সমগ্র জায়গা থেকে দেখা যায়। এটি শুধু আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের সৃষ্টি নয়, এটি এ শতাব্দীর শিল্প এবং বিজ্ঞানের নিদর্শন।